বাজারে এখন কাঁচা আমের মৌসুম চলছে, তাই কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে দুটো আম নেব, ভালো করে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নেব। এখন ওই আমগুলো একটা ফ্রাইং প্যানে কিছুটা নুন দেব, অল্প জল দেব, দিয়ে সিদ্ধ করে নেব। আর সিদ্ধ হয়ে গেলে ভালো করে ম্যাশ করে নেব। করে নিয়ে এখন অন্য প্যানে একটা চিনি দেব, দিয়ে ম্যাশ করা আমটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটা আমের সুন্দরভাবে পালস তৈরি হবে। হয়ে গেলে এখন একটু গ্রিন ফুড কালার দিয়ে দেব। দিয়ে এখন একটু ভালো করে আবার নাড়াচাড়া করব। আর এখানে টক মিষ্টি ঝালের একটা চিলি ফ্লেক্স দেব। দিয়ে আমের পালসটা এখন রেডি। একটা স্টিলের থালাতে একটু তেল দেব, দিয়ে চামচের সাহায্যে ভালো করে চাড়িয়ে দেব। এটা সারা দিনের জন্য রোদ্দুরে রাখবো। এখন প্রায় তৈরি হয়ে গেছে আমসত্ত্ব। ছুরির সাহায্যে কেটে নেব। দেখুন কত সুন্দর একেবারে পারফেক্ট আমসত্ত্ব হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক।